কিছু মানুষ আছে যাদের কাছে জীবনে কখনো তুমি ভালো হতে পারবে না। তাদের তুমি যতই ভালো করো না কেন, তাদেরকে তুমি যদি বুক চিরে রক্তও দাও তবুও তুমি তাদের কাছে ভালো হতে পারবে না। তোমার নামে ভালো কথা বলা তো দূরে থাক, তোমাকে কিভাবে মানুষের সামনে ছোট করতে হয় তারা সেটা নিয়ে যেন বড্ড বেশি ব্যস্ত থাকে। সো হ্যালো বন্ধুরা, সবার কাছে আগেই সরি বলে নিচ্ছি এই নেগেটিভ একটা কথা বলে ভ্লগটা স্টার্ট করছি বলে। কি করব বলো, মাঝে মাঝে মনের কথা মনে ধরে রাখা যায় না। So hello, good morning, welcome back to another vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও একটা সকাল সকাল একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো আজ স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা রইল আমার বন্ধুদের। আর এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমার প্রিয় বন্ধুদের একটা সুস্থ স্বাধীন জীবনের কামনা করে আজকে ভ্লগটা আমি স্টার্ট করলাম। সো ভ্লগটা স্টার্ট করার আগে তোমার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলের নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক করে আর চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। সমাজের মানুষগুলোর না একটা মাইন্ডসেট করা আছে জানো তো, যারা শুধুমাত্র বাইরে বেরিয়ে চাকরি করে আর মাস শেষে কিছু টাকা রোজগার করে, শুধুমাত্র তাদের কাজটাকেই কাজ বলে ধরা হয়। আর আমরা এই যে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আর রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত যে পরিমাণ কষ্ট করে সংসারটাকে সাজিয়ে তুলি, সংসারের সমস্ত জিনিস ঘড়ির কাঁটার মতন Perfect করে সাজিয়ে রেখে দোষী বাচ্চাটার পিছনে এদিক ওদিক দৌড়াদৌড়ি করেও কিন্তু আমরা ক্লান্ত হই না। কিন্তু সারাদিন পরের ওই যে একটা কথা যে সারাদিন আমরা বাড়িতে বসে বসে কি করি, ওই একটা কথাতেই কিন্তু আমরা ক্লান্ত হয়ে পড়ি, আমরা আমাদের সমস্ত কাজের এনার্জিটাই হারিয়ে ফেলি। এই কথাটা শুনতে হয়নি এমন কোনো মেয়ে বা এমন কোনো গৃহিণী বোধহয় আমাদের এই সমাজে নেই। যাই হোক, এই কথাটা হয়তো কম বেশি আমাদের সবারই হাজব্যান্ডরা আমাদেরকে শুনিয়ে থাকে। কিন্তু কি আর করা যাবে বলো, সে তো পুরুষ মানুষ, সে তোমার শখ আহ্লাদ পূরণ করছে, সে তোমার বাচ্চার আবদার মেটাচ্ছে, তার কথা তো তোমার অল্প বিস্তর শুনতেই হবে, তাই না? তো যাই হোক, আজকে উঠেছিলাম অনেক সকাল সকাল। ওই যে বলেছিলাম না আগের ভ্লগে, এবার থেকে আমি একটু সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করব, নিজের জন্যও কিছুটা সময় দিতে পারবো আর ভিডিওটাও একটু ভালোভাবে আমি কমপ্লিট করতে পারবো। তো কাল রাতে বালতির মধ্যে বেশ কিছু জামা কাপড় রেখে দিয়েছিলাম, তার মধ্যে বিছানার চাদর ছিল, বালিশের কভারগুলো ছিল আর অনেকগুলো জামা কাপড় ছিল। তো সেগুলো কাচার জন্য আবার বেশি করে একটু সকাল সকাল উঠে পড়েছি। তো এগুলো এখান থেকে ঘষে নিয়ে আমি আবার পুকুরে গিয়ে এগুলো ধুয়ে আনবো।
তো পুকুর থেকে ধোয়াধুয়ি করে নিয়ে চলে এসেছি। বেশ কিছুক্ষণ হচ্ছে ঘরে এসে কিছুক্ষণ বসেছিলাম। মেয়েটা এসে দেখলাম এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তাই ভাবলাম একটু চা করি, চা করে খাই। আমার না একটু ঠান্ডা লেগেছে আর গলায়ও কিছুটা ব্যথা হয়েছে, তাই একটু গরম গরম চা খেলে হয়তো ব্যথাটা দূর হয়ে যাবে, তাই একটু চা করে নিলাম। আর ঘরে বিস্কুট ছিল, খেয়ে নেব। চায়ের কাপে দুটো চুমুক দিতে না দিতেই বাড়ির বাইরে একটা মাছওয়ালা মাছ মাছ করে বেশ চেঁচাচ্ছিল। ফ্রিজের মধ্যে বেশ অনেকটাই চিকেন আছে, আর ভাবলাম একটু মাছটাও নিয়ে নিই। মাছটা যেহেতু এসছে, বাড়ির সামনে এরকম মাছ সবসময় আসে না, তো ভাবলাম একটু মাছও কিনে নিই, আজ না হোক কাল রান্না করা যাবে। ওর পাপা পরপর কদিন সকালবেলা করে ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, তাই সকালবেলা বাজার করার তেমন কেউ থাকে না। আজ যদি মাছটা কিনে রাখি কালকে আমার বেশ সুবিধেই হবে। আর আজকে তো স্বাধীনতা দিবস, তাই মেয়েটা আমার বড্ড বায়না করছিল। সব বাচ্চারা যেহেতু হাতে ওই ছোট্ট ছোট্ট পতাকাগুলো নিয়ে স্কুলে যাচ্ছে, আর ও তো ছোট তাই না, ও বেশ বায়না করছিল। ওদেরকে দেখে না আমার ছোটোবেলার অনেক কথা মনে পড়ছিল। আমরাও ছোটোবেলায় স্বাধীনতা দিবসের দিন ঠিক এরকমভাবেই সবথেকে প্রথম ভোরবেলা ঘুম থেকে উঠে একটা ঝুড়ি হাতে নিয়ে ফুল তুলতে যেতাম। তারপর সেই ফুলগুলো একটা প্লাস্টিকের মধ্যে করে নিয়ে স্কুলে চলে যেতাম। ওই যে বন্ধুরা মিলে সবাই মিলে একসাথে হইচই করে হাতে ফুলের প্লাস্টিক নিয়ে স্বাধীনতা দিবস পালন করার জন্য আমরা সবাই মিলে স্কুলে যেতাম। উফ, ও যে কি আনন্দের অনুভূতি, ওটা না জাস্ট ভাষায় বোঝানো যাবে না।
তারপর
পতাকা উত্তোলনের পরে স্যারেরা স্কুল থেকে যে খাবারটা আমাদেরকে দিত, উফ, ও খাবারটা যে কী স্বাদ সেটা আর কি বলবো। তারপর খাবার নিয়ে হইচই করে বাড়িতে আসা, উফ, ওই দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না গো। ওই দিনগুলো অন্যরকমই ছিল। যাই হোক, ওখান থেকে ফিরে এসে দেখো রান্নার জোর প্রস্তুতি করতে শুরু করে দিয়েছি। ফ্রিজে ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সটা দিয়ে সর্ষে দিয়ে একটু সর্ষে ঢ্যাঁড়স করব, আর একটু চিকেনও আছে, সেটা তো বললাম। ওই চিকেনটা অর্ধেকটা নেব, নিয়ে আজকে চিকেনটা আলু দিয়ে কষা করব। আর এই বরবটিটা কাটছি, দেখা যাক, অনেক দিন ধরে এই বরবটিটা পড়ে আছে, আলু দিয়ে ভাজবো, নইলে হয়তো ভেজে রাখবো, রাতে রুটি দিয়েই খাওয়া যাবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমি কোথায় রান্না করি। তো আমরা এতদিন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম জানো, আমরা এই কয়েকদিন হচ্ছে, মাত্র কয়েক মাস হচ্ছে আমরা সবাই সেপারেট হয়েছি। তো এখন একটু একটু অসুবিধা হচ্ছে। আমার ঘরের পাশেই একটা বারান্দা আছে ছোট্ট, তো সেখানেই আপাতত একটা গ্যাসের টেবিল রেখে আর ছোটোখাটো কয়েকটা জিনিস নিয়ে আমার রান্নাটা মোটামুটি হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। এই জায়গাটাকে সুন্দর করে একটু সাজাবো ভাবছি, না সাজালে হবে না জানো, সব দিকটা বড্ড অগোছালো হয়ে আছে। তো আপাতত এই বারান্দাতেই আমি রান্না করছি। হ্যাঁ, একটু অসুবিধে হচ্ছে, চারিদিকটা পুরো একদম খোলামেলা তো সেই জন্য, আর রান্নাঘরে তো অনেক দরকারি জিনিসপত্র থাকে, তো চারিদিকটা একটু ঢাকা ঢাকা না হলে হয়। তো আমার চারিদিকটা অনেকটা একটু কাজ বাকি আছে, তো সেই সমস্ত কাজ না করে আমি পুরো রান্নাঘরটা তোমাদেরকে দেখাতে পারছি না। আমার রান্নাঘরে এই মুহূর্তে এমন কিছু নেই যে দেখানোর মতো। আমি রান্নাঘরটা সাজিয়ে তুলি আস্তে আস্তে, তোমাদেরকে তারপরে সবটাই দেখাবো। তো দেখো এই চিকেনের মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি, আর ভাতটা ওদিকে মোটামুটি হয়ে গেছে দেখলে।
আর এই যে মশলার মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটা একটু কষিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে চাপা দিয়ে দেবো। আবার অনেকটা বেলা হয়ে যাচ্ছে, মোটামুটি এখন বেশ ওই সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে। ঢ্যাঁড়সের রান্নাটা এখনও পর্যন্ত বাকি আছে, আগে চিকেনটা করে নিচ্ছি। আপাতত আমার একটাই কড়াই, আমি আর কোনো কড়াই কিনিনি। কিনলে কিনে নিতে পারি, কিন্তু কেনা এখনও পর্যন্ত হয়নি, জানো সেরকমভাবে বেরোনো হয়নি, তাই বের কেনাও হয়নি। বেশ কিছু জিনিস আমার কেনার বাকি আছে। আমার যে এখন তেমনভাবে কোনো অসুবিধা হচ্ছে তা না, তবে কিছু জিনিস আরও থাকলে মন্দ হয় না। এই দেখো আমার ভাতটা মোটামুটি হয়ে গিয়েছে। এবার জাস্ট চিকেনটা আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি, এই পনেরো কুড়ি মিনিট হচ্ছে। এবার চিকেনটার মধ্যে আমি জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে আমি চিকেনটা চাপা দিয়ে দেবো। দিয়ে আবার ঢ্যাঁড়সটা বসিয়ে নেবো। ওটাকে আবার অন্য জায়গাতে ঢেলে নিতে হবে। ঢেলে নিয়ে তরকারিটা হয়ে গেলে তারপর আমি অন্য একটা ঢ্যাঁড়সের তরকারিটা বসাতে পারবো, কারণ একটাই তো কড়া, একটু অসুবিধা তো হচ্ছেই। সামনের সপ্তাহে দেখি একটু বেরোবো, বেরিয়ে আর আমার কিছু কেনাকাটি করার আছে সেগুলো করে নেবো। আসলে রাখার তেমন জায়গা নেই জানো তো। একটা সেলফ বানাতে দিয়েছি, কালকে কাঠের মিস্ত্রিটা এসে মাপ টাপ নিয়ে গিয়েছে, সেলফটা কদিনের মধ্যেই বানিয়ে দেবে। তো সেটা বানিয়ে দিলে বেশ সুবিধেই হয়। আমার ফ্রিজের মধ্যে সর্ষে জিরে মোটামুটি বাটা থাকে, কিন্তু এই কয়েকদিন হলো সর্ষে জিরেটা শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম একটু শিলেই বেটে নিই। আমরা শিলের বাটনা তো খুব দিয়ে তরকারি খাওয়া তো মোটামুটি ভুলেই গিয়েছি বলো। আমি তো এখন কি করি, আদা রসুন তো বেশ কয়েকদিনের জন্য, মোটামুটি কুড়ি পঁচিশ দিনের জন্য আমি মিক্সারে মিক্স করে নিয়ে আমি একটা টিফিন বক্সের মধ্যে করে নিয়ে রেখে দিই। ওটাই স্টোর করে করে আমার রান্না দিয়ে মোটামুটি হয়ে যায়। সর্ষেটার বেলাও তাই করি, আমি ওটাকে মিক্স করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে আমার বেশ অনেকগুলো দিন চলে যায়। যাই হোক, আজকে ভাবলাম একটু শিলে বেটে নিই, যেহেতু আমার বাটনা নেই আর এইটুকু জিনিস নিয়ে তো আর ফ্রিজ মানে মিক্সারে তো আর মিক্স করতে পারবো না, তো সেই জন্য এটা আমি এখন শিলে বেটে নিচ্ছি। চলো এটা এখন তরকারিতে দিয়ে দিই। তো পেঁয়াজটা মোটামুটি বেশ লাল লাল হয়ে গিয়ে দেখো অনেকক্ষণ তেলের মধ্যে ছিল তো, তাই একটু পেঁয়াজটা কালো কালো মতো হয়ে গিয়েছে। আর দেখো সর্ষেটা দিয়ে দিলাম, এবার এর মধ্যে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। এই যে সর্ষে ঢ্যাঁড়সটা রান্না করছি না, খুব সহজ একটা রেসিপি জানো তো, খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে, খুব ভালো খেতে লাগে। একটু ভালোভাবে যদি রান্নাটা করা যায় খুব ভালো লাগে খেতে। খুব কম তেল মশলার মধ্যে দিয়ে খুব ভালো একটা রান্না। এর মধ্যে আদা রসুন দিই না, এর মধ্যে জাস্ট সর্ষে পেঁয়াজ আর কিছু মশলা আর ওই একটু সবজির মশলা থাকে, ওই মশলাটা দিয়ে একটু চাপা দিয়ে জল দিয়ে নামিয়ে নিই। এটাতে তেমন কিছু খাটুনি থাকে না, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর এদিকে দেখো মাংসের আলুটা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, ঢ্যাঁড়সের রান্নাটা হয়ে গিয়েছে। আমার মেয়ে আর ওই যে পাশে বসে আছে ওটা আমার ননদের মেয়ে, ওরা দুজন খেলছিল। দুজনকে দুটো পুতুল দিয়েছি, দুজনকে দুটো ন্যাপকিন দিয়েছি। ওদেরকে বললাম যে তোরা দুজন বসে বসে খেল, ওদের ঘুম পাড়িয়ে দে। আর দুজন দেখো কি সুন্দর বসে বসে খেলছে। আর এই দেখো এদিকে হয়ে গেছে সন্ধে, আর আমি আমার ডিউটিতে লেগে পড়েছি। এখন হচ্ছে রুটি বানাবো। ওর পাপা হঠাৎ করেই ফোন করে বললো যে আমার জন্য রুটি করে রাখবে কয়েকটা, আমি বাড়িতে গিয়ে রাতে রুটি খাবো। তো সেই জন্য রান্নাঘরে এলাম রুটি বানানোর জন্য। আমি না এইভাবে রুটি বানাই, মানে ওই জলটা টকবক করে ফোটে আর তার মধ্যে যে পরিমাণ আটাটা নেবো সেই আটাটা ওর মধ্যে ঢেলে দিই। তারপর কিছুটা নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দিয়ে ওটা একটু ঠান্ডা হলে তারপর ওটাকে হাত দিয়ে মেখে নিই। আমি এভাবে আগে যদিও রুটি করতাম না, একদিন আমার শাশুড়ি মা আমাকে বলল যে ওইভাবে রুটিটা করলে নাকি রুটিটা খুব নরম হয়। সত্যি ওভাবে করে দেখেছি, রুটিটা কিন্তু খুব নরম হয়। তো রুটির মধ্যে জলটা একটু বেশি পড়ে গেছিলো, মানে আটা মাখাটার মধ্যে জলটা বেশি পড়ে গিয়েছিল, আর বাইরে লুজ আটাও ছিল না, তাই একটা আটার প্যাকেট ছিল এক্সট্রা বাড়িতে কেনা, তাই ওটা আজকের কাটতে হলো। ওটা কাটবো না আজকে ভেবেছিলাম, কিন্তু ওটা আজকে কাটতেই হলো। এটা আমার সাথে প্রায় সময়ই হয়, মানে রুটির মধ্যে আমি এতটা বেশি পরিমাণে জল দিয়ে ফেলি যে তারপর ওর সাথে আটা মাখাতে মাখাতে, মানে আটা মেশাতে মেশাতে আমি যে পরিমাণে রুটি করবো ভেবেছিলাম আর কি, যে পরিমাণ আটা নিয়েছিলাম তার থেকে ডবল রুটি হয়ে যায়, মানে আটা মেশাতে মেশাতে আর কি ডবল হয়ে যায়। আজও তাই হয়েছিল, মানে আটা মাখতে মাখতে এতটা বেশি হয়ে গিয়েছিল, দেখলাম যেরকমটা রুটি করবো ভেবেছিলাম তার থেকে ডবল হয়ে যাচ্ছে। তাই কিছুটা আটা মাখা নিয়ে আমি একটা টিফিন বক্সে করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কালকে ওর সাথে আরও কিছুটা আটা নিয়ে বেশ কয়েকটা রুটি করে নেব। আমি আরও অনেক কাজ ভালোভাবে করতে পারলেও আটা মাখাটা না আমার কাছে একটা কঠিন কাজ, মানে আটা মাখতে আমার একটু বিরক্তিকর লাগে, বেশ বিরক্তিকর লাগে। দেখতে পাচ্ছ তো, মানে আটার পর আটা দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, কিন্তু ওটাকে আমি মেকআপ করতে পারছি না। মানে যে পরিমাণ আমি রুটি করবো ভেবেছিলাম তার ডাবল রুটি হয়ে গিয়েছিলো, মানে মাখাটা যেটা আর কি তার ডাবল হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি রুটি করি কীভাবে জানো তো, আমি না সবগুলো রুটি আগেই বেলে নিই, বেলে বেলে রেখে দিই, রেখে দিয়ে তারপরে একসাথে সবগুলো রুটি করে নিই। কারণ হলো আমার গ্যাসের পাশে না যে র্যাকটা, যে র্যাকের যে টেবিলটার উপর গ্যাসটা আছে আর কি, ওর উপরে মানে ওটা যে রাখবো রেখে যে বেলবো সেই স্পেসটুকু নেই এখন আপাতত নেই। তো সেই জন্য ও রেখে আমি একসাথে করতে পারি না বলে আগে আমি বসে নিচে বসে না আমি এগুলো করে নিই, বেলে নিই, বেলে নিয়ে তারপর একসাথে করে তুলে নিয়ে একসাথে করে করে নিই।
তাতে করে রুটিগুলো বেশি দেরি হয় না, তাড়াতাড়ি রুটিগুলো করা হয়ে যায়। তো যাই হোক, আমার মোটামুটি রুটি বেলা সব হয়ে গিয়েছে। এবার দেখো রুটিগুলো, চলো তাড়াতাড়ি করে রুটিগুলো সেঁকে নিই।
আমার হাতের রুটি কিন্তু ফোলে গো, ফোলে আমার হাতের রুটি, কিন্তু যখনই আমি দেখেছি এই জিনিসটা, আমি ভিডিওটা অন করি তখন আর সব রুটি ফোলে না, কিছু কিছু ফোলে আর কিছু কিছু ফোলে না, কেন জানি না এমন হয়। তো যাই হোক, আমার রুটি মোটামুটি করা হয়ে গেছে। আর ওবেলা হচ্ছে বরবটি আলু ভেজে রেখেছিলাম, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, সেটাই হচ্ছে রুটি দিয়ে এবেলা খাওয়া হয়ে যাবে। আমার কিন্তু রুটির সাথে সবথেকে বেশি যেই ভাজাটা দিয়ে রুটি আর কি আমার খেতে ভালো লাগে সেটা হচ্ছে আলু ভাজা। আমার আলু ভাজা দিয়ে রুটি ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লং বানাবো না, আজকের ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গিয়েছে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। রুটিটা করলাম, রুটিটা করা হয়ে গেল, আর কি আর তেমন কিছু নেই আজকে। এইবারে গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে নেব,
করে নিয়ে মেয়েকে খাওয়াবো, খাইয়ে তারপর আমরা শুয়ে পড়বো। আর আজকে তেমন কোনো কাজ নেই। আর আজকের হাজব্যান্ড বাড়িতে আসবে, আজকে একটু ওর মোটামুটি আসতে দেরি হবে।
আমাকে ফোন করে বললো আজকে আমার যেতে একটু দেরি হবে, তুমি খেয়ে শুয়ে পড়ো।
তো আমি তোমাদেরকে যখন এই ভয়েস ওভারটা দিচ্ছি আর কি, আমার এই যে ভয়েসটা শুনতে পাচ্ছ, তো এখন হচ্ছে রাত ওই সাড়ে এগারোটার মতো বাজে, আমি বসে বসে ভয়েস দিচ্ছি। আর খুব প্রচণ্ড ঘুম পেয়েছে, চোখ দুটো আমার জুড়ে আসছে, কিন্তু ভয়েসটা দিয়ে ভিডিওটা সেভ করে এই ভিডিওটা কালকেকার জন্য রেডি করতে হবে।
যারা মনে করে ভিডিওটা বানানো বানিয়ে এনে যে এই যে ইন্টারনেটে ছাড়া এটা অনেকটা সহজ কাজ, এর এর থেকে যে ইনকামটা হয় আর কি, এটা অনেকটা সহজ, মানে সহজ পথের ইনকাম, তারা ভীষণ একটা তাদের ভুল একটা ভাবনা। কারণ প্রত্যেকটা কাজের মধ্যে অনেক বেশি কষ্ট আছে, আর এটা এমন একটা প্রফেশন, এর মধ্যে কষ্ট তো আছেই, তার সাথে সাথে তোমাকে মানুষের কাছে প্রচুর না তানা শুনতে হবে। তুমি যতদিন না প্রতিষ্ঠিত হতে পারবে আর কি এই প্রফেশনে দাঁড়িয়ে, তোমাকে কেউ তো সাপোর্ট করবেই না, উল্টে মানে তোমাকে এমন কিছু প্রমাণ করতে চা করাতে চাইবে আর কি যে তুমি খুব বেকার একটা কাজ করছো, এর থেকে তোমার কিছু হবে না, এরকম টাইপের। তোমার মনটা প্রতিনিয়ত প্রতি মানে মুহূর্তে তোমার মনটাকে ভাঙতে চাইবে।
তো চলো বন্ধু, আর হচ্ছে নেগেটিভ কথাবার্তা বলবো না, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে লাইক করে দিও। টাটা।